আমার Online Tuition Friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের সুন্দর একটা কবিতা আমাদের ছোট নদী। এটারই পড়া নিয়ে এটা আমরা প্রথমে কবিতাটা ভালো করে পড়ব এবং এর মানেগুলো কি বলতে চেয়েছে সেটা বুঝবো, তারপরে আমরা এর অনুশীলন করব। তো তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, প্রথমে তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। ছবিতে কি দেখতে পাচ্ছ? কি আছে? একটা নদী দেখতে, এই যে নদী চলে যাচ্ছে, তারপরে ধারে ধারে দেখো কাশফুল হয়ে আছে, তারপরে মানুষজন দাঁড়িয়ে আছে, গরুর গাড়ি, নদী যদি এটা হয় গরুর গাড়ি তার উপর দিয়ে চলে যাচ্ছে। তো এই নিয়েই কিন্তু আমাদের পড়া। তো চলো তাহলে আমরা পড়ি যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। দেখো নদী কি হয়, এঁকে বেঁকেই কিন্তু চলে। এই যে এঁকে বেঁকে যাচ্ছে দেখো, এই যে নদী এঁকে বেঁকে যাচ্ছে। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে নদীতে কখন হাঁটু জল? হাঁটু জল মানে এক হাঁটু জল। আমরা তো জানি নদীতে অনেক জল থাকে, কিন্তু বৈশাখ মাসে কি হয়, খুব গরম, এই এখন যেমন চলছে প্রচণ্ড তাপ বৈশাখ মাস, তো নদী প্রায় শুকিয়ে যায়, খাল বিল পুকুর সব কিন্তু শুকিয়ে যায়। তো নদীতেও কি হয়েছে, খুব জল কমে গেছে, এক হাঁটু জল হয়ে গেছে। পার হয়ে যায় গরু, এই যে গরু পার হয়ে যাচ্ছে, আর পার হয় গাড়ি। এখানে কি হয়, জল কম আছে বলে সব পার হয়ে চলে যাচ্ছে। দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আর নদীর তো পাড় থাকে, পাড়টা ঢাল, তো দুই ধার উঁচু হয়ে আছে। পরে বলছে দেখো, চিকচিক করে বালি কোথা নাই কাদা। নদীতে দেখো বালি থাকে বেশি, কাদা কম আছে ওই জন্য। এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। দেখো আমি দেখিয়েছি এই যে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সে তার শালিকের ঝাঁক। তো এখানে শালিক পাখির ঝাঁক এসে কি করে, কিচিমিচি শব্দ করতে থাকে। আর রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। শেয়াল কি হয় রাত্রেবেলা কি করে, হুক্কা হুয়া করে ডাকতে থাকে। তো ওই জন্য বলেছে রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পরে আর পারে আমবন তালবন চলে। দেখো ছবিটা তোমরা দেখো, ওই যে পাড়ে পাড়ে নদীর পাড়ে যে গাছগুলো দেখো, তালবন আমবন সব বড় বড় গাছ হয়ে আছে। গাঁয়ের বামুন পাড়া তারই ছায়াতলে। বলেছে কি ওই গাছেদের ছায়াতলেই হচ্ছে কি ছায়ার নিচেই গাঁয়ের বামুন পাড়া আছে, বামুন পাড়া আছে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, তীরে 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 ছেলে মেয়ে মানে নাহিবার মানে স্নান করার সময়, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। তারা গামছাতে করে পুকুর থেকে জল তুলছে, আবার সেই জলটাকে নিচুড়ে নিচুড়ে গায়ে কি করছে, আবার ঢালছে। এরপর কি বলছে, সকালে বিকেলে কভু নাওয়া হলে পরে।
তাহলে সকালে বা বিকেলে কখনো যদি কভু মানে কখনো, না মানে স্নান টান হয়ে গেলে আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। তারা কি করে? আঁচলে ছেঁকে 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 মাছ ধরতে থাকে, ছোট ছোট মাছ। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। তাহলে থালা আর ঘটিগুলো কি দিয়ে মাজে? বালি দিয়ে মাজছে। আর বধূ মানে কি? গ্রামের বউরা, তারা কি করছে? কাপড় টাপড় কেচে যে যার ঘরে গৃহকাজ মানে যে যার ঘরের কাজে চলে যাচ্ছে। আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো। দেখো বৈশাখ মাসে কি হলো? হাঁটু জল ছিল। আষাঢ় মাসে কি হয়েছে? বাদল, বাদলে বর্ষা নামছে, নদী ভরো ভরো, নদী ভর্তি ভর্তি, জল বেশি আসছে, নদী ভর্তি ভর্তি থাকবে, জলে ভর্তি থাকবে। মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। তাহলে বৈশাখ মাসে হাঁটু জল ছিল, মানুষজন সবাই পার হচ্ছিল, গরু গাড়ি সব পার হচ্ছে। কিন্তু যখন বর্ষাকালে দেখো আষাঢ় মাস যখন এসে গেল, বৃষ্টি হলো, তখন কি হচ্ছে? জলের ধারা খুব খর হয়ে গেছে, খুব তেজ হয়ে গেছে, জলেতে জলের স্রোত বেড়ে গেছে। মহাবেগে কলকল কোলাহল ওঠে, যখন প্রচুর গতিবেগে জল যায় একটা জলের শব্দ ওঠে খুব সুন্দর, কিন্তু কলকল কলকল করে একটা জলের শব্দ ওঠে। ঘোলা জলে পাঁকগুলি ঘুরে ঘুরে ছোটে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। এই দেখো, এই যে এখানটা দেখো বলছে বর্ষা এসছে বলে দুই কূলে কি হয়ে যায়, বর্ষার উৎসবে ও বর্ষাকাল পড়েছে, সেই সব সারা জেগে ওঠে পাড়া, সেই সমস্ত সাড়া পড়েছে এবং বর্ষার উৎসবে সমস্ত পাড়া জেগে ওঠে। এই যে এখানে তোমাদেরকে বলেইছিলাম, দেখো এই যে আঁচলে ছাঁকিয়া কুচো মাছ ধরছে, এই যে ছবিটা তোমরা দেখো, ওই যে কাশফুল, কাশ কাশফুল দেখতে পাচ্ছ, ধারে ধারে তাল গাছ, আম গাছ দেখতে পাচ্ছ। এই যে বধূ, বধূ কী করছে, কাপড় কেচে হাতে বালতি নিয়েছে, নিয়ে বাড়ি যাচ্ছে। তো এরপরে এর ওপর থেকে কিন্তু আমরা কি করব, অনুশীলনের প্রশ্ন করব। আমরা অনুশীলনের মধ্যে চলে এসেছি। তো আমরা প্রথমেই কিন্তু করব, আমি পড়াতে পড়াতে এমনিই তোমাদেরকে অনেক প্রশ্ন আলোচনা করেছি। একের দাগে বাম দিকের লাইনগুলোর সঙ্গে ডান দিকের লাইনগুলোকে মিল করতে বলেছে। দেখো, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, কিচিমিচি করে সেতা, কি হবে, শালিকের ঝাঁক, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। এরপরে আমরা করব কি, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করব। দেখো এখানে এলোমেলো বর্ণ করা আছে ছিল, আমি করেছি এটা হাঁটু জল, এটা করেছি কিচিমিচি, এটা করেছি কোলাহল, এটা করেছি উৎসব।
নেক্সট বলেছে তিনের দাগে দেখো, তিনের দাগে প্রশ্ন শব্দগুলির সঙ্গে মিল আছে, পাঠ থেকে খুঁজে নিয়ে লিখতে বলেছে, গল্পের মধ্যে থেকে নিয়ে লিখতে বলেছে। তাহলে গাড়ি, পাড়ি, কাদা, সাদা, কালে, ঢালে, মাঝে, কাজে, ঝাঁক, হাঁক, সারা, পাড়া। এরপরের আইটেম আমরা করব নিচের কথাগুলির বদলে একটি করে শব্দ নিয়ে ফাঁকা ঘরে বসাও। রাতের বেলায় এই পশুর ডাক শোনা যায়, আমরা পড়লাম যখন কি শেয়ালের ডাক শোনা যায়, তাহলে শেয়াল লিখেছি ওই জন্য। গা মোছা ছোট কাপড় গামছা। এই মাসে বর্ষাকাল শুরু হয়, আষাঢ় মাস, এই মাসে খুব গরম পড়ে, তাহলে বৈশাখ মাস। দেখো এখানে বলেছে পাঁচের দাগে এক কথায় উত্তর দাও। কোন মাসে ছোট নদীতে হাঁটু জল থাকে? আমরা পড়ার সময় বললাম যে বৈশাখ মাসে ছোট নদীতে হাঁটু জল থাকে। কোন মাসে নদীর পাড়ে সাদা কাশফুল ফোটে? তাহলে আশ্বিন মাসে নদীর পাড়ে সাদা কাশফুল, আশ্বিন মাসে তোমার দুর্গাপুজো যখন হয় তখন চারিদিকে দেখবে কাশফুলে ভরে যায়। পরে বলেছে দেখো কি দিয়ে থালা ঘটি মাজা হয়? বালি দিয়ে, আমরা আলোচনাই করেছিলাম পড়ার সময়, বালি দিয়ে থালা ঘটি মাজা হয়। পরেরটা বলেছে কখন ছেলেমেয়েরা ছোট মাছ ধরে? না ছেলেমেয়েরা নদীতে স্নান করতে এসে আঁচলে ছেঁকে ছোট মাছ ধরে। কোন মাসে ছোট নদী জলে ভরে যায়? আষাঢ় মাসে ছোট নদী জলে ভরে যায়। গায়ের বামুনপাড়া কোথায়? নদীর পাড়ে আমবন তালবনের ছায়াতলে গাঁয়ের বামুন পাড়া। কি দিয়ে ছেলে মেয়েরা ছোট মাছ ধরে? না ছেলে মেয়েরা আঁচলে ছেঁকে ছোট মাছ ধরে। কোন মাসে বাদল নামে? এটা দেখো আ মন্নেশ্বর এটা ঢয় শূন্য র হবে, এই জায়গাটা এটা ঢয় শূন্য র হবে, হ্যাঁ, আষাঢ় মাসের বাদল নামে। তো তোমাদের সঙ্গে হচ্ছে আমি অনেক প্রশ্ন আলোচনা করলাম, আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই সবসময় আমার সঙ্গে তোমরা থেকো, আমাকে সাপোর্ট করতে থাকো। আগামী দিনে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে চলেছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আমার পরবর্তী ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।